হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। দেখতে দেখতে রোজা শেষ হয়ে গেল, ঈদ চলে আসছে। সবাইকে ঈদ মোবারক। কবে থেকে ঘর গুছাইতেছি, ঘর গোছানো শেষই হয় না।
ভিডিওটা লাস্ট রোজার দিন। আজকে আমি আমার ফ্রন্ট কিচেনটা গুছাবো। ফ্রন্ট কিচেনের জন্য অনেক কিছু অর্ডার করে রাখছিলাম, পিছনে দেখতে পাচ্ছেন। ব্যস্ততার কারণে ওপেন করতে পারিনি। কালকে যেহেতু ঈদ, আজকে আমি ঝটপট করে ট্রাই করবো এগুলো সব একটু সেট করতে।
তো সাথে থাকো, দেখতে থাকো কি করছি।
প্রথমে কাবার্ডগুলি আনর্যাপ করে নিচ্ছি। পুরো প্লাস্টিকগুলি আমি এতদিন খুলিনি, because আমার ধুলাবালির কাজ শেষ হয় নাই। এই ভিডিওগুলা খুবই স্যাটিসফাইং, তাই একটু অ্যাড করলাম। আর স্যাটিসফাইং ভিডিও কিন্তু ওয়ার্ল্ডের মোস্ট পপুলার ভিডিও এবং স্লিপের জন্য খুব হেল্পফুল। যাই হোক, চলে আসি এখন আনবক্সিংয়ে। এখানে যা যা ওপেন করব সব কিছু আমার ফ্রন্ট কিচেনের জন্য। প্রথমে যে জিনিসটা আনবক্স করলাম সেটা হচ্ছে চপিং বোর্ড উইথ ট্রে। আমি যেহেতু কাটাকাটি করতে পারি না, এই জন্য আমি এই চপিং বোর্ডটা অর্ডার করছি। এটার সাথে চারটা ট্রে আছে আর কাটার আছে, সো আমার জন্য ইজি হবে। বাট করতে করতে ডেফিনেটলি আমি শিখে যাব। বাই this time আমি এটা ইউজ করব।
দেখো,
ও, তোমার জন্য তোমার জন্য।
হ্যাঁ, এখানে দিয়ে দিব এটা, ঠিক আছে? আর এখানে এটা ট্রে থাকবে, ইজি। এখানে টোটাল চারটা স্টাইলের কাটার আছে। সো আমি যেহেতু কাটাকাটি করতে পারি না, ও না থাকলে যেন আমি সব কিছু ইজিলি করতে পারি।
আমার চপিং বোর্ড রেডি। এটা এখন কোথায় প্লেস করবো সেটা চিন্তা করছি।
চপিং
আমি চেষ্টা করবো যেটা সবচাইতে ক্লোজ সেই রকম রাখতে। যেমন এটা আমি চুলার পাশে রেখে দিলাম, পরে হয়তো মাইন্ড চেঞ্জ করলে আবার এদিক সেদিক করব। সাথে আমি চিজ ট্রেটাও এখানে দিয়ে দিছি, এটা আমি আগেই অর্ডার করছিলাম। I hope ভালো লাগছে। যাই হোক, এরপর আমি ওপেন করব। এটা হচ্ছে স্যুপ বোল।
সিজারটা কই?
এই স্যুপ বোল সেটটা আমি টেমোতে দেখছি, অনেক জায়গায় দেখছি, কেন জানি অর্ডার করা হয়নি। সেদিন আমি শপিং করতে গেছি, এটাও চোখে পড়লো। আমার কিচেনের কালারের সাথে একদম যায়, সো আমি নিয়ে ফেললাম। এটার কয়েকটা কালার ছিল, কয়েকটা স্টাইল ছিল, তো আমার কাছে এটাই পছন্দ হয়েছে, নিয়ে ফেললাম। এটা আমি টেমোতে খুব সম্ভবত সিক্সটি ফাইভ দেখছি, বাট ওখানে অফারে ছিল ফোর্টি ফাইভ, আমি নিয়ে নিছি।
অনেকদিন ধরে ভাবতেছিলাম প্লেস করবো, করা হয় নাই। তো আজকে ভাবলাম ঈদের জন্য এটা প্লেস করে দিই। লুক,
আমার হাতের একটা আঙুলে প্রচণ্ড ব্যথা পাইছি, আমি হাত ঠিক মতো মুভ করতে পারছিলাম না। এর মধ্যেও সব কিছু গুছাচ্ছিলাম কিভাবে জানি না। এটার সাথে ছয়টা বাটি সহ স্যুপ বোল সেটটা খুবই খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, জিনিসটা ভালো লাগছে আমার কাছে।
কোয়ালিটিটা কিন্তু অনেক নাইস।
একটা কর্নার আমার গোছানো হয়ে গেছে। এখন আমি নেক্সট বক্স ওপেন করব। এইটাতে খুব সম্ভবত টি কফি সুগারের জার আছে। So let's see.
হ্যাঁ,
আমার সব কিছুতেই গ্রে অ্যান্ড গোল্ডের একটা ছোঁয়া আছে, আমি সেটার সাথে ম্যাচ করে এটা নেওয়ার ট্রাই করছি। যদিও আমার যেটা পছন্দ ছিল সেটা আমি পাইনি, আউট অফ স্টক ছিল। সেটার জন্য আমি মোটামুটি অনেক দিন ওয়েট করছি, বাট ব্ল্যাকটা ছিল, ওদের কাছে হোয়াইটটা ছিল না। যাই হোক, পরে আমি এটা সিলেক্ট করলাম, not bad, চলে।
এটা আমি দিয়ে দিলাম আমার সিঙ্কের সাইডটাতে, যে সাইডটাতে আমি টি কফি স্টেশন বানাবো। এরপর আমি ওপেন করব আমার কফি মেশিনটা। আমি খুবই ছোট একটা কফি মেশিন অর্ডার করছি, যেহেতু আমি কফি খাই না,
গেস্ট আসলে খাবে। এটাতে এক্সপ্রেসো লাটে সবই অপশন আছে।
এটা আমি আর্গোস থেকে নিছি। আর টি কফি সুগারের জার যেটা দেখালাম সেটা আমি অ্যামাজন থেকে অর্ডার করছি। এরপর আমি যেটা ওপেন করব সেটা হচ্ছে টোস্টার। টাওয়ার ব্র্যান্ডের তিনটা জিনিস আমি অর্ডার করছি একসাথে ম্যাচ করে। সো let's see কেমন আসছে।
এই জিনিসগুলো অনেক খুঁজে খুঁজে আর কালারের সাথে ম্যাচ করছি।
এই ব্র্যান্ডের যে কয়টা জিনিস নিছি সবগুলি ফাইভ স্টার রিভিউ ছিল। কালারটা একটু মেনটেন করা টাফ, তারপরেও নিছি because front কিচেনে আমার রান্নাবান্না কম হবে, মেইন রান্নাবান্না ব্যাক কিচেনে হবে, হোপ মেনটেন করতে পারবো। এই সেম ব্র্যান্ডেরই আমি ক্যাটেল অর্ডার করছি।
টোস্টারের সাথে ম্যাচ করে এই ক্যাটেলটা অর্ডার করছি।
টি কফি সুগারের জারও আমি এই ব্র্যান্ডের এই হোয়াইটটা দেখতেছিলাম, বাট হোয়াইটটা আউট অফ স্টক ছিল।
এখন যেটা যেদিকে ভালো লাগছে দিচ্ছি, পরে হয়তো আবার সাইড চেঞ্জ করব। আমি টি কফি সুগারের জারটা এই পাশে মুভ করে দিলাম, এই পাশে আমি ব্রেডের বক্সটা দিব। এই ব্রেড বিনটা অর্ডার করছি, ওটার সাথে ম্যাচ করেই, খুবই নাইস।
বিসমিল্লাহ। এরপর ওপেন করব সিরিয়াল কন্টেনার। আমি আমার ফ্রন্ট কিচেনের জন্য দুইটা কন্টেনার অর্ডার করছি, পরে হয়তো মাইন্ড চেঞ্জ করলে এটা ব্যাক কিচেনেও নিয়ে যেতে পারি। ওকে বললাম একটু ফিক্স করে দাও। এটা হয়ে গেছে।
কোনো চিন্তা ভাবনা ছাড়া যখন যেখানে মনে হয়েছে রাখছি আপাতত, পরে হয়তো চেঞ্জ করব। আর ইফতার করে ঈদের জন্য একটু হালকা ডেকোরেট করব। যেহেতু আমার সোফা আসে না, আমি তেমন কাউকে ইনভাইট করতে পারিনি।
এরপর উইন্ডোর এক পাশে টুথপিক এবং ফ্লস রেখে দিলাম, অনেক সময় অনেকে লাগে।
মোটামুটি সেট আপ হয়ে গেছে। এখন জাস্ট একটা ট্রেতে একটা জাগ অ্যান্ড ছয়টা মাগ দিয়ে দিলাম। এটা আমি যে দোকান থেকে স্যুপ বলটা নিছি ওই দোকান থেকেই নিছিলাম। এটাও সুন্দর, ভালোই লাগছে, not bad, হালকা পাতলা।
সবগুলি খাবার ঝটপট করে গুছাই ফেলবো এখন।
আমি অলমোস্ট ডান। এরপর ফ্রিজটা ক্লিন করে একটা ম্যাট দিয়ে দিলাম। এখন চলে যাব ইফতার রেডি করতে। আমার মিস্টার অলরেডি করছে, সো আমি ওকে হেল্প করব। ঈদের জন্য কি কি প্রিপারেশন নিলাম সেটা পরের ভিডিওতে থাকছে ইনশাল্লাহ। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
গার্ডেনে আসছিলাম অর্গানাইজ করতে, দেখি একটা সুন্দর টিউলিপ ফুটছে, খুবই নাইস। ব্লুবেরি জানছো? ওইটা পরে লাগাবো, আপাতত এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে? আসো ইফতার করতে হবে।